গত কয়েকদিনে মালদায় বেশ কয়েকটি সোনার দোকানে চুরি ডাকাতির ঘটনা ঘটে। এমন ঘটনায় আতঙ্কে স্বর্ণ ব্যবসায়ীরা। সোনার দোকানগুলিতে চুরি ডাকাতির ঘটনা রুখতে এবার তৎপর হল মালদা প্রশাসন। অপরাধ দমনে চব্বিশ ঘন্টা নজরদারি শুরু করল জেলা পুলিশ। শহরের যেসব জায়গায় বেশিরভাগ সোনার দোকান এবং শোরুম রয়েছে, সেই সব জায়গায় মোতায়েন করা হয়েছে সিভিক ভলান্টিয়ার সহ অস্ত্রধারী পুলিশ। ব্যবসায়ীদের দেওয়া হয়েছে জেলা পুলিশের জরুরিকালীন নম্বর।
আমরা চাইছি কি আমরা একটা একটা এরিয়াকে ডিমার্কেট করে সব চ্যানেলস হয়তো আমরা কভার করতে পারবো না, কিন্তু যে মেজর চ্যানেলস আছে ওখানে আমরা একটু নজর রাখি, সিভিক ডিপ্লয়মেন্ট করি। আর দিনের বেলা আমরা চেষ্টা করছি কি ওখানে একটা মোটরসাইকেল পেট্রোল রাখি আর্ম গার্ড দিয়ে, ডাকাতির জন্য মেনলি। অ্যান্ড এই সেকেন্ড যে আছে রাত্রিবেলা যে আছে ও বার্গলারি অ্যাটেম্প্ট হতে পারে, এর জন্যে আমরা নাইটেও কিছু মোবাইল পেট্রোল রাখছি আর কিছু স্ট্যাটিক সিভিক ডিপ্লয়মেন্ট
মালদা জেলা পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সংগঠনের কর্মকর্তারা।
একটা কি বলবো যে নিরাপত্তা, সেই নিরাপত্তাটা ওনার প্রশাসন আমাদের দিচ্ছে।
রাতেও দেখা যাচ্ছে।
আমাদের রাতেও দেখছি আমাদের দোকানে এসে ছবি নিচ্ছে, আমাদের সঙ্গে কথা বলছে কোনো অসুবিধা আছে কিনা। তো ওনারাও কিন্তু প্রশাসন থেকে একটা আমাদের ডিভাইস তৈরি করছে। তো যদি ওই ডিভাইসটা আমাদের আমরা প্রোভাইড করতে পারি তাহলে হয়তো আরো একটু নিরাপত্তাটা আমরা সুনিশ্চিত করব। আমরা সিসি ক্যামেরা ব্যাপারটাতে আমরা প্রতি দোকানে কিন্তু অ্যাওয়ারনেস করে এসেছি যে ক্যামেরা কিন্তু বাধ্যতামূলক, তোমাকে লাগাতে হবে।
আমাদের মালদায় যেভাবে ডাকাতি হচ্ছিল তাতে আমাদের দোকানদাররা খুব মানে আতঙ্কিত হচ্ছিল এবং তারা ব্যবসা করতে অসুবিধা বোধ করছিল। এখন পুলিশরা যেভাবে সহযোগিতা করছে পুলিশরা যেভাবে সহযোগিতা করছে তাতে আমাদের একটু আতঙ্ক মুক্ত হয়েছি এবং ভবিষ্যতে যদি এইভাবে কন্টিনিউ করতে থাকে তাহলে আমরা নিজেদেরকে সেফ মনে করবো।
সোনার দোকানে চুরি ডাকাতি রুখতে দিনে রাতে চলছে পুলিশের টহল। দোকানগুলিতে সিসিটিভি লাগানোর ক্ষেত্রেও জোর দেওয়া হয়েছে।
অ্যাসোসিয়েশন আছে, ওনাকে আমরা বলতে থাকি কি একটা ক্যামেরা প্রত্যেক দোকানে সামনের দিকে একটা ক্যামেরা লাগবে। আর সেকেন্ড হচ্ছে কি যে ক্যামেরাগুলো যে সিভিল সিভিল পাবলিকের কন্ট্রিবিউশন থেকে যে ক্যামেরাজ ওখানে লাগানো হয়েছে ওর রিপেয়ারিং যে আছে ওটা টাইমলি হতে থাকে।
সামনেই পুজো ও বিয়ের মরশুম, ফলে বাড়বে বেচাকেনার পরিমাণ। এমন পরিস্থিতিতে পুলিশের কড়া নজরদারি থাকলে অনেকটাই স্বস্তি পাবেন বলে দাবি স্বর্ণ ব্যবসায়ীদের। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.